আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনার জন্য কি নিয়ে চলে আসছি দেখেন তো, লাকনো শিফনের উপরে লাক্সারি শিফনের উপরে সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতার, এগুলো কিন্তু সুতার কাজ করা, হাতের কাজ করা। যারা হ্যান্ডওয়ার্কের শাড়ি চাচ্ছিলেন এগুলো কালেক্ট করতে পারেন। দেখেন তো কতগুলো ডিজাইন, কতগুলো কালার নিয়ে চলে আসছি। যেহেতু এখন ব্রাইডের সিজন, যারা গিফট করতে চান, নিজেরা পরতে চান, নিয়ে নিতে পারেন এই পার্টি শাড়িগুলো। অনেক এক্সপেন্সিভ শাড়ি, লাকনো শিফনের উপরে সুতার কাজ করা, এত এক্সপেন্সিভ শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবেন, আজকে যে রেঞ্জে দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আঙ্গুর কালার উপরে দেখেন কত সুন্দর করে ম্যাচিং কালার সুতা, প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা ওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে পাড়টা দেখেন কত এক্সপেন্সিভ, এত সুন্দর। আর ফিনিশিংটা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিংটা। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র 9500 টাকা। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ আমি বলে দিব। দেখেন মাল্টি সুতার ওয়ার্কের কাজ করা আছে, এত সুন্দর। দেখেন কত এক্সপেন্সিভ শাড়িগুলো, রেঞ্জটা থাকছে মাত্র 9500। এটা রেঞ্জটা দিচ্ছি মাত্র 9500 টাকা। যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলায়। পাশাপাশি তিনটা শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। হচ্ছে মসলিনের মধ্যে থাকবে। যারা মসলিনের মধ্যে সুতার কাজ করে চাচ্ছিলেন এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, যেটা সরাসরি স্টোনের কাজ করা আছে, অনেক এক্সপেন্সিভ। এগুলো সুতার কাজ, হ্যান্ডওয়ার্কের শাড়ি, এগুলো হাতে কাজ করা আছে। প্লাস দেখেন এটা ফলস করা আছে, ফলস করা লাগবে না, সুতা মাল্টি ওয়ার্কের শাড়ি কাজ করা আছে। রেঞ্জটা থাকছে মাত্র 7500, 7500 টাকা থাকছে এই প্যাচ কালারটার রেঞ্জ। এটা দেখেন, এটা সুন্দর, অনেক সুন্দর। এটা থাকছে একটু অ্যাশেস টাইপের একটা কালার, যেটা এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্লাস সরাসরি স্টোনের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর করে যেটা ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে, মাল্টি কারি সুতার কাজ করা থাকবে। আর এটার রেঞ্জটা দিচ্ছে পূর্ণিমা শাড়ি কত, মাত্র 9500 টাকা। All over gorgeous chiffon, Lucknow chiffon, এটা হচ্ছে প্রিমিয়ার যেটা শিফন। এটা দেখেন, ওরে বাবা রে, লাইট পিঙ্ক কালার, পুরোটা কলকা কাজ করা, অনেক এক্সপেন্সিভ। এত গর্জিয়াস শাড়িটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে শাড়িটা কি। দেখেন স্টোনে কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা, এটা হাতের কাজ করা, স্টোনও আছে। রেঞ্জটা খুব রিজনেবল থাকবে। দেখেন first to last all over কত সুন্দর করে গর্জিয়াস কাজ করে। রেঞ্জটা থাকছে মাত্র 7500 টাকা। এগুলো 10-15 হাজার টাকার দামের শাড়ি, বিগ ধামাকা অফারে দিচ্ছে। এটা অনেক সুন্দর, এটা আঙ্গুর কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ, রিল স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে ডাবল আঁচলের শাড়ি একটা, অনেক সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 7500, এটা সেম রেঞ্জ থাকছে 7500। লাকনো শিফনের শাড়ি, হাতের কাজ করা। যারা এক্সপেন্সিভ ডিজাইনের শিফনের শাড়ি চাচ্ছিলেন চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। নেওয়া লাগবে না, এসে দেখে যান যে কি দিচ্ছে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা তো হোয়াইট কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার সুতার কাজ করা থাকবে, এত এক্সপেন্সিভ। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 9500, অনেক এক্সপেন্সিভ শাড়িটা। দেখেন ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর করে গর্জিয়াস একটা লুক দেওয়া থাকবে। এত সুন্দর শাড়িটা, স্টোন সিকোয়েন্সের কাজ করা থাকবে, 9500, মাত্র 9500 টাকা। এটা দেখেন, এটা রেঞ্জটা থাকছে 7500।
অনেক সুন্দর শাড়িগুলো, এত সুন্দর সুন্দর শাড়ি। এটা দেখেন লাইট কালার, যারা লাইট কালার, লাইট ল্যাভেন্ডার, যেটা হচ্ছে পিঙ্ক, এটা কি পিঙ্ক কালারও বলা যায়, এত সুন্দর ল্যাভেন্ডার কালার একটা শাড়ি, স্টোনে কাজ করা, মিনাকারি কাজ করা থাকছে, মাল্টি সুতার কাজ করা থাকবে, এত সুন্দর দেখেন স্টোনগুলা, অনেক সুন্দর শাড়িটা। রেঞ্জটা থাকছে মাত্র 7500, মাত্র 7500 টাকা। এই শাড়িগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেঞ্জে কেউ দিবে না পূর্ণিমা শাড়ি বাদে। এটা সেম আরেকটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুরি পেস্ট, অনেক সুন্দর, 7500 টাকা। যারা কালেক্ট করতে চান চলে আসেন। আমি আবারও বলে দিই, কালেক্ট করতে হলে পূর্ণিমা শাড়ি যে তিনটা মেন শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, আসলে কিন্তু জাফর মামা থাকবে। অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলো, রেঞ্জটা থাকছে মাত্র 7500, অনেক সুন্দর। তো চলে আসেন পূর্ণিমা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।